জীবনের গল্প নিয়ে ফিরে এসো ক্যানভাস। শহর বহরমপুরের পৌর আর্ট গ্যালারিতে দুই দিন ব্যাপী চিত্র প্রদর্শনী অনুষ্ঠিত হল। মূলত রং তুলির সঙ্গে ফিকে হওয়া সখ্যতা পুনরায় ফিরিয়ে দিতে দলছুটের বিশেষ প্রয়াস ফিরে এসো ক্যানভাস এবছর দ্বিতীয় বর্ষে পদার্পণ করল। প্রায় চোদ্দ জন শিল্পীকে পুনরায় মূল স্রোতে ক্যানভাসে ফেরানোর প্রয়াস ও তার পাশাপাশি পিছিয়ে পঁচিশ ও আপন মনে এই দুটি বিভাগ মিলে প্রায় পঞ্চাশটি ছবি নিয়ে এই চিত্র প্রদর্শনী। আয়োজক সংস্থার সদস্যা দীপান্বিতা রায় জানালেন, বর্তমানে মোবাইলমুখী যুব সমাজকে পুনরায় ক্যানভাসে ফেরানোর প্রয়াস নিয়েই আমাদের এই আয়োজন।
রং তুলির সাথে যাদের সম্পর্ক ফিকে হয়ে গেছে, তাদের সেই পুরনো সখ্যতাকে আবার ফিরিয়ে আনার লক্ষ্যেই আমাদের এই ফিরে এসো ক্যানভাস। এটা আমরা আগের বছর থেকে শুরু করেছি, এবার দ্বিতীয় বর্ষ। তো এই বছর আমাদের এই ধরনের শিল্পী আছে চোদ্দো জন। চোদ্দো জন শিল্পীকে আমরা আবার মূল স্রোতে ফিরিয়ে আনতে পেরেছি।
খুবই ভালো লাগছে এরকমভাবে একটা সংস্থানের সাথে জয়েন হতে পেরে। আমি আগে কোথাও কারোর সাথে জয়েন হইনি, কোনো সংস্থানের সাথেই জয়েন হইনি, কোথাও শিখিনি, কোথাও শিখতে পারিনি, কোথাও টাইম পাইনি, সেরকমভাবে সুযোগ পাইনি। খুবই খুশি হচ্ছে, খুবই আনন্দের ব্যাপার যে আমার এই আঁকাটা।
খুবই ভালো লাগছে এইভাবে মানে নিয়মিত প্রদর্শনীতে অংশগ্রহণ করা এর আগে হয়তো হয়ে উঠতো না। যে সময় ছাত্র ছিলাম, আঁকার সাথে নিয়মিত যুক্ত ছিলাম, সেই সময়ের থেকে একটা ছেদ পড়ে গিয়েছিল, আবার সেই স্রোতে ফিরতে পারছি। বিগত গত বছরেও আমি এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলাম, এই বছরও করছি। খুবই ভালো লাগছে। মাঝের এই একটা বছর অনেক ছবি এঁকেছি, আঁকার মধ্যে ফিরতে পেরেছি, নতুনভাবে আরও প্র্যাকটিস শুরু করেছি এবং অবসর সময়ে যে মানুষ মোবাইলের প্রতি আসক্ত হয়ে পড়ছে, না হয়ে রং তুলির সাথে সখ্যতা নতুন করে আবার তৈরি হয়েছে।
মানে আমরা এত বেশি এখন ফোনে ব্যস্ত হয়ে গেছি যে বাকি যে অ্যাক্টিভিটিসগুলো আমরা করি বা করতাম একটা সময়, সেগুলো এখন সেভাবে করাই হয় না, বিশেষত ফোনের জন্য। ফোনেই আমরা মোস্ট অফ the সময় কাটিয়ে দিই। তো এভাবে যারা জানে বা যারা জানেও না তাদেরও ফোন ছেড়ে ছবি আঁকা বা আরও যে এক্সট্রা কুলার অ্যাক্টিভিটিসগুলো থাকে, গান, কবিতা, সেগুলোও করা উচিত এবং এরকম কোনো প্রতিষ্ঠানের সঙ্গে যোগ দেওয়া উচিত, যাতে করে আরও উৎসাহিত মনে হয় নিজেকে এবং দুনিয়াটাকে আসলে বাঁচতে হবে ফোনের বাইরে।
Bureau report, I Tv network.
Alo model public school আন্তর্জাতিক মানের শিক্ষা পদ্ধতি, প্রশিক্ষিত শিক্ষক শিক্ষিকা ও সহকর্মী দ্বারা শিক্ষার আদর্শ পরিবেশ পেতে আপনার সন্তানকে নতুন শিক্ষাবর্ষে ভর্তি করুন আলো মডেল পাবলিক স্কুলে। আমাদের ঠিকানা Kandi Bijoynagar, Murshidabad. Alo model public school, hundred percent digital primary school. আমাদের স্কুলে রয়েছে নিজস্ব লাইব্রেরি, স্মার্ট ক্লাসরুম, স্কুলে নিজস্ব খেলার মাঠ, স্কুলে যাতায়াতের জন্য যানবাহনের সুবিধা, চিকিৎসার সুব্যবস্থা ইত্যাদি। আলো মডেল পাবলিক স্কুলে প্লে গ্রুপ থেকে ক্লাস ফোর পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। মনে রাখবেন, প্রতিটি ছাত্রছাত্রীকে সর্বোচ্চ মানের শিক্ষা প্রদানই হল আলো মডেল পাবলিক স্কুলের একমাত্র লক্ষ্য। আমাদের ঠিকানা কান্দি বিজয়নগর, মুর্শিদাবাদ।